অনুকূল চন্দ্র তখন পাবনাতে এন্ট্রান্স স্কুলে পড়াশোনা করতেন। সেদিন ছিল অঙ্ক পরীক্ষার দিন। ভাত খেতে দেরি হওয়ার জন্য বিদ্যালয়ে যাওয়ার সময় দেরি হয়ে যাচ্ছে দেখে মা বললেন, তুই আজ ভাত খেতে দেরি করলি, স্কুলে যাওয়ার সময় অতীত হয়ে গেল, আজ তুই অঙ্কের পরীক্ষা পারবি না। স্কুলে গিয়ে অঙ্কের প্রশ্ন হাতে নিয়ে মন খুব খারাপ হয়ে গেল অনুকূলচন্দ্রের। চোখ দুটো দিয়ে জল ঝরতে লাগলো। অঙ্কের প্রশ্ন শক্ত ছিল না, সব প্রশ্নের উত্তরেই তার জানা। কিন্তু মায়ের প্রতি তার বিশ্বাস, যে তিনি বিশ্বাস করেন যে মা যা বলেন তা কখনো মিথ্যা হতে পারে না ও পারবেও না। তাই মার কথা মিথ্যা হয়ে যাবে বলে ভয়ে তার অঙ্ক করা হলো না। মাস্টারমশাই জিজ্ঞাসা করাতে তিনি বলেন, মা বলেছেন আজ তুই অঙ্কের পরীক্ষা পারবি না, তবে এখন আমি পারি কেমন করে? আমি যদি আজ অঙ্কের পরীক্ষা পারি তবে আমার মায়ের কথা মিথ্যা হয়ে যাবে। মাস্টারমশাইরা এই বালকের অনন্য সাধারণ মাতৃভক্তি ও বিশ্বাস দেখে অবাক হয়ে গেলেন এবং পরে আলাদাভাবে তার অঙ্কের পরীক্ষার ব্যবস্থা করলেন। এই বালকের অনন্য সাধারণ মাতৃভক্তি পরবর্তী জীবনে তার জীবনবাণী হয়ে প্রকাশিত হয়েছিল। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলেই হয় কৃতি তত। জয়গুরু।